Hello everyone, welcome and welcome back to my YouTube channel. So video শুরুতে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে রথযাত্রা, তার জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো এখন যাচ্ছি আমি রাজবাড়িতে। আসলে যারা লালগোলার তারা তো জানোই রাজবাড়ির রথটা ঠিক কীরকম হয়, কিন্তু যারা লালগোলার নও, আজকে শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য, তো তারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ছোটো বেল আইকনটা প্রেস করে দিও। তো এমনিতে আমি লেট হয়ে গেছি, কারণ আমাদেরকে 5টা বেরোনোর কথা, আর এখন 5টায় দেখুন, এখন 5টা 15 বাজছে। তো চলো কথা না বাড়িয়ে এবার বেরোনো যাক। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর একদমই স্কিপ করবে না। আর চলো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আর তোমরা সেই ভিডিওটা দেখতে পাও। তো চলো, আমি রেডি হয়ে পড়েছি এখন, তো আমি এখন বেরোবো। তো চলো।
বৌদি গুড মর্নিং, শুভ রথযাত্রা।
তো বৌদিকে গুড মর্নিং জানানোর পর রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা জানালাম, আর তার সঙ্গে বৌদিও আমাকে অনেক অনেক শুভেচ্ছা জানালো। তো তারপর চলে এলাম আমাদের লালগোলার রথযাত্রা উৎসবে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর হ্যাঁ, রথযাত্রা উপলক্ষে আমাদের এখানে এক মাস মতো মেলা হয়, তো সেটাও কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। কিন্তু ভিতরে গিয়েই দেখি যে রথটাকে খুব সুন্দর করে সাজিয়ে দাঁড় করানো আছে, আর ভেতরে মানে মন্দিরের ভেতরে আর কি, সেখানে পুজো হচ্ছিল, আরতি করা হচ্ছিল। তো এরপরে ভেতরে যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখো পুরোটাই, তাহলে তোমরা সবটাই বুঝতে পারবে।
তো দেখো ওইদিকে জগন্নাথ দেবের পুজো করা হচ্ছিল আর এদিকে নারায়ণ ঠাকুরের পুজো করা হচ্ছিল। তো প্রথমেই তো গিয়ে আমি ভক্তি ভরে প্রণাম করে নিলাম। তারপর চারিদিকটা একটু ঘুরে দেখেছিলাম, খুবই সুন্দর লাগছিল, কারণ খুব সুন্দর করে চারিদিকটা সাজানো হয়েছিল, যেহেতু রথযাত্রা আজকে। তো খুব সুন্দর লাগছিল। সকাল সকাল উঠে এসে এখানে এত সুন্দর আনন্দ অনুভব করেছি যে খুবই ভালো লাগছিল। আর তারপর দেখো এই গোপুসোনাকে এত ভালো আর এত মিষ্টি লাগছিল, মানে সকলে এসেছিলো আর সকলে এসে কথা বলছিল, প্রণাম করছিল। তো অনেকে কোলে নিয়েছিল, তো তাদের মধ্যে আমিও একজন, অবশ্য আমিও কোলে নিয়েছিলাম। তো বৌদি আমার ঠিক করে হাতে বসিয়ে দিল, তারপর খুব সুন্দর করে আমিও কোলে নিয়েছিলাম। আর দেখো কেমন লাগছে বলো, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর লাগছিল সত্যি। তারপর দেখো এইদিকে কীর্তন হচ্ছিলো আর সবাই দুহাত তুলে নাচছিল, তো খুবই সুন্দর লাগছিল সবটা দেখতে। তো আর কিছুক্ষণ পরে কিন্তু জগন্নাথ দেবকে রথে নিয়ে যাওয়া হবে।
তো ফাইনালি এখন জগন্নাথ দেবকে রথের ওখানে নিয়ে যাওয়া হবে, মানে রথের ওপরে বসানো হবে আর কি। তো সবাই এখন বেরিয়ে পড়েছে। আর কীর্তন হচ্ছিলো, কীর্তন করতে করতে নিয়ে যাওয়া হচ্ছে, আর জল ছিটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো।
টানতে পারবে না, ছুটে পারবে না, ভিড়। বলছি ভিড় আছে, যেতে হবে না বলছি না।
বাচ্চালে সাইডে চলে যান, সঙ্গে যাবেন, সঙ্গে যাবেন। রথযাত্রার সঙ্গিনী হলেও সমতুল্য বল। রথযাত্রার সঙ্গিনী হতে হবে।
টানতে হবে না, এমনি যাও।
সো গাইজ, আমরা এখন বাড়ি ফিরছি। তো আমাদের রথযাত্রা সম্পন্ন হলো, কিন্তু যা ভিড় ছিল সত্যি খুবই ভিড় ছিল আর ভীষণ মজা লেগেছে। আর এত ভিড় দেখে জিয়া তো কাঁদতে লেগেছিলো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। সো দেখাচ্ছি আবার নেক্সট ব্লগে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, বাই বাই, দেখাচ্ছি আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকে, সুস্থ থাকো। আর আবারও তোমাদেরকে বলছি শুভ রথযাত্রা আমার এবং আমার পরিবারের তরফ থেকে।